আসসালামু আলাইকুম, আমি সুজন, সিলেট হবিগঞ্জ থেকে, ফাউমি মুরগির খামার থেকে। তো আজকে এমন একটা বিষয় আপনাদেরকে জানাবো বা বুঝাবো যাতে আপনাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় বা বাঁচে। তো আমরা জানি ফাউমি মুরগি লালন পালন করতে আপনাদের ঘাসের প্রয়োজন হয় বা ঘাস খাওয়ায় লালন পালন করা যায়। আমার হাতে যে ঘাসগুলো আপনারা দেখতে পারতেছেন, ওইগুলা দিয়েও কিন্তু আপনারা ফাউমি মুরগি লালন পালন করতে পারতেছেন। আমার এই জায়গা থেকে আমি প্রতিনিয়ত ফাউমি মুরগিকে ঘাস খাওয়াইতেছি, হাজার হাজার টাকা আমি বাঁচাইতেছি। তো কিভাবে আপনারা করবেন, কিভাবে আপনারা ঘাস উৎপাদন করবেন, ফাউমি মুরগি লালন পালন করবেন, কিভাবে মুরগিকে ঘাস খাওয়াইবেন, ওইটি জানাইতেছি আপনাদেরকে। তো আপনারা আমি যে ঘাসগুলো কাটতেছি এখন, এগুলোকে বলে হেলাইঞ্চা। এই যে দেখেন, এগুলো হচ্ছে হেলাইঞ্চা। তো এই হেলাঞ্চা বা কলমির শাক বা যে কোনো ধরনের নরম ঘাস হইতে হবো, ওই ধরনের ঘাস যদি আপনারা সুন্দর মতো করে ব্লেন্ডার করে বা ফিডের মেশিনের সাথে ক্রাশিং করে বা ফিডের সাথে মিশিয়ে যদি আপনারা খাওয়ান, আপনাদের মুরগিগুলো অনেক অনেক ভালো থাকবো। আমরা জানি মুরগি পালতে গেলে অর্ধেক পরিমাণ, মানে বেশি, সবচেয়ে বেশি খরচ যায় হচ্ছে খাদ্যর মধ্যে। তো আপনারা যদি খাদ্যর খরচটা কমাইতে পারেন, আপনাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। তো আপনারা জানেন আমি প্রায় 65,000 মুরগির মতো এখন বর্তমানে 2025 সালের মাঝামাঝিতে লালন পালন করি। তো আমি সবগুলাকে খাওয়াইতে পারি না, যতটুকু পারি বা আমার লোক দিয়ে যতটুকু পারা যায় খাওয়াই, আর না হয় কিন্তু আমি এমনিতেই হয় আমার। তো আমার প্রতিদিন প্রায় 1.5 লক্ষ টাকার মতো ফিড লাগতেছে। তো আমি নিজেই দেখছি, আমি আজকে আমার একটা খামারে, আমার বাড়ির পাশে একটা খামারে আমি 5 কেজি ঘাস খাওয়াইছি, ঠিক আছে, 5 কেজি ঘাস আর এক ধরনের খুদফেনা আছে, ওইটা খাওয়াইছি। খাওয়াইয়া দেখছি যে আমি প্রায় 6 কেজি, 6.5 কেজির মতো খাদ্যর টাকা বাঁচাই নিছি। তো আপনারা নিজেই চিন্তা করেন যে আমি কত টাকা বাঁচাই নিছি। 1 কেজি খাদ্যর দাম বর্তমানে খুচরা রেট আছে 70 টাকার মতো। একটা বস্তা খাদ্যর দাম 3300, 3400 বা এইরকম, বা 3200 থাকে, এক এক জায়গায় এক এক রকম। তো আপনারা আমার মতো করে একদম কুচি কুচি করে ঘাসগুলাকে কাটবেন। যদি বেশি টাকা ইনকাম করতে চান, আপনারা এইভাবে কাটবেন। আর দেখেন পুকুরের মধ্যে আমি ফেনা, এগুলাকে কে কী বলে জানি না, তবে আমরা বলি খুদ ফেনা, আমরা হবিগঞ্জি ভাষায় বলি। এই যে এগুলা, এগুলা খুব মুরগি খুব খুব বেশি খায়। এগুলো আমি কি 1.5 কেজি নিছি, এগুলা পুকুর থেকে 1.5 কেজি পরিমাণে তুলছি। তো আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে বা বাঁচবে, খাদ্য খরচ থেকে কমাইতে পারবেন।
তো খাদ্যটা কীভাবে তৈরি করতে হবে, এটা হচ্ছে ছোটো ছোটো করে ঘাসটাকে কাটছি, ঠিক আছে, এই যে পলি পলি করে কাটছি। আমি আসলে বেশি কাটতে পারি না, তো মায়েরা বা চাচিরা বা আপুরা যারা আছেন ভালো করে কাটবেন। তারপর এটা হচ্ছে ডুবার মধ্যে থাকে যে ফেনা আছে না, ছোটো ছোটো ফেনা, ওইগুলা, এগুলা 1.5 কেজি পরিমাণ, ঘাস হচ্ছে 5 কেজি পরিমাণ, আর এটা হচ্ছে 3 কেজি পরিমাণ ফিড। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রয়লার গ্রোয়ার খাদ্যটা খাওয়াইতেছি। যদি ছোটো বাচ্চা হয় তাহলে আপনারা স্টার্টার দিতে পারেন, সমস্যা নাই। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো আমি 700 মুরগির খাদ্য বানাইছি এক বেলার জন্য, দুপুর বেলার জন্য। সেটা হচ্ছে আপনার 10 কেজি পরিমাণে, 5 কেজি ঘাস, 3 কেজি হচ্ছে আপনার ইয়েটা যে সরি, ফিড, আর কুইট ফেনা হচ্ছে প্রায় 1.5 কেজি, আর পানি টানি মিলে মিশে এমনিতে 10 কেজির মতো হবে। তো আমি দেখলাম যে 10 কেজি খাদ্যর মধ্যে আমার মাত্র 3 কেজি ফিড গেছে। তা আপনারা নিজেই চিন্তা করেন যে আমার মানে কতটুকু সেভ হয়েছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা ফার্মি মুরগি লালন পালন করেন আমার মতো, আপনারা নিশ্চিতভাবে এই ঘাসগুলো খাওয়াইতে পারবেন। আমি যেভাবে প্রসেস করতেছি, সবগুলো একসাথে মিশাইয়া প্রায় 2 লিটার পানি, 10 কেজি খাদ্যর সাথে 2 লিটার পানি মিশাইছি, মিশাইয়া এইগুলাকে ভালো করে মানে ইয়া করছি, মিক্সিং করছি বা একটু নরম নরম করছি, যাতে মুরগিগুলা সুন্দর মতো করে ভালো মতো করে খাইতে পারে, গলা দিয়ে যেতে যায়। তবে আপনারা আরেকটা কাজ করতে পারেন, ছোটো করে যদি একটা ফিড মেশিন নিতে পারেন, এই যে অবস্থায় আমি মাখাইতেছি, মিক্সচার করতেছি, ওই অবস্থা যদি আপনার ফিড মেশিনে ক্রাশিং করে যদি আপনার ফিড বানায় খাওয়াইতে পারেন, তাহলে এটা আরও মুরগির জন্য উপকার হবে। তো আমি এখন খাওয়াইবো মুরগিগুলাকে। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভাই, আমার কথা হচ্ছে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আমি দিতেছি মুরগিগুলাকে, দেখবেন একটু পরে কি সমস্ত খাবার খায় মুরগিগুলায়। তো মুরগিগুলাকে এই শেডের মধ্যে যে দেখেন খাওয়া শুরু হয়ে গেছে। এই শেডের মধ্যে আমি হাজার হাজার মুরগি লালন পালন করি। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জের বাহুবল মিরপুরের। তো এই ধরনের ফার্মি মুরগি যারা নিতে চান আমাদের কাছ থেকে, 1.5 মাসের 2 মাসের ফার্মি মুরগি যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আমরা হোম ডেলিভারি দিতে পারবো, সর্বনিম্ন 200 যদি হয় হোম ডেলিভারি দেওয়া যাবে যে কোনো জায়গায়। তবে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এবং সিলেটের ভিতরে যে কোনো জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে? এর অন্য জায়গায় হলে কিন্তু আপনারা খামার থেকে আইসা নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন আমি খাওয়াইতেছি আমার মুরগিগুলাকে। আমার মুরগিগুলা খুবই ন্যাচারাল, খুবই মানে চঞ্চল টাইপ আর কি, খুবই সুন্দর, খুবই ভালো। এই যে দেখেন খাওয়া শুরু হয়ে গেছে। আমি এই ভিডিওটা করার 1.5 ঘন্টা পরে এখানে আসছি, আইসা দেখি একটা টুকরা ঘাসের টুকরো নাই, শুধু শক্ত শক্ত কয়েকটা টুকরা পড়ে রইছে, আর একটা ঘাসও আমি পাই নাই, সবগুলা খেয়ে ফেলছে। তো আপনারাও করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে।